নমস্কার বন্ধুরা, আজ আমি বাঁধাকপির একটা নতুন ধরনের নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। একটা বাঁধাকপি আমি এখানে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি আর হাফ কাপ মুগ ডাল এখানে দু ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। এবারে এই মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ছেঁকে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নেব। মুগ ডালটা ভালো করে ধুয়ে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর হাফ ইঞ্চি মতো, হাফ ইঞ্চিরও একটু কম আদা কেটে দিয়ে দেব। দিয়ে এই মুগ ডালটার একটা পেস্ট করে নেব। একটু জল দিইনি, জল ছাড়া মুগ ডালটার পেস্ট করতে হবে। মুগ ডালটা পেস্ট করা হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দেব। এবারে ওই মিক্সিং জারেই আর একটা মশলা করে নেব। একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি টুকরো টুকরো করে, আর দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা দিয়ে দেব। দিয়ে একটা মশলা তৈরি করে নেব। মশলাটাও আমার রেডি করা হয়ে গেছে। এবারে আমি মূল রান্নায় চলে যাব। যে মুগ ডালটা আমি বেটে রেখেছিলাম সেটা একটা বাটিতে বলে নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপি কুচানোটা অল্প একটু দিয়ে দেব এই মুগ ডালের সাথে। সবটা বাঁধাকপি আমি দেবো না, অল্প একটু লাগবে। দিয়ে ভালো করে মেখে নেব হাত দিয়ে। মুগ ডালের সঙ্গে বাঁধাকপিটা মেখে নিয়েছি ভালো করে। এবার এখানে একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আর এক চামচ চিনি দিয়ে ভালোভাবে আরেকটু মেখে নেব। চামচের সাহায্যে প্রথমে আমি মেখে নিয়েছি, তারপরে হাত দিয়ে মেখে নিয়েছি ভালোভাবে। দেখুন আমি হাত দিয়ে মুগ ডাল আর বাঁধাকপিটা ভালো করে মেখে নিয়েছি। এবার একটু অল্প ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব, মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে একদম ব্যাট আমার ডাল ডালের বড়ার জন্য রেডি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এবারে যে ডালের আর বাঁধাকপির পেস্টটা করে রেখেছিলাম সেইটা অল্প অল্প করে দিয়ে আমি বড়া বড়ার মতো করে ভেজে নেব। ডাল আর বাঁধাকপির যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে বড়াগুলো আমি ভেজে নেব প্রথমে। এই সময় আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে আমি এই বড়াগুলো ভেজে নিয়েছি। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিয়েছি। দিয়ে বড়াগুলোকে বেশ একটু লাল লাল লালচে কালার চলে এলেই বড়াগুলো আমি নামিয়ে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এক ব্যাচেরটা আমি ভেজে নেব।
এইভাবে আমি সবটা বড়া ভেজে নিয়েছি, ভেজে একটা পাত্রে তুলে রেখেছি। এবারে ওই তেলেই আমি মূল রান্নাটাই করব। ওই তেলেই অল্প একটু গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দেব। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব, নিয়ে দুটো তেজপাতা দিয়ে দেব। এবারে আমি যে মশলাটা করে রেখেছিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, সেই মশলার পেস্টটা দিয়ে দেব। মশলার পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে কষে নিতে হবে তেলের সঙ্গে, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা বেশ অনেকক্ষণ ধরেই কষাতে হবে। এই রান্নায় মশলাটা যত বেশি কষানো হবে তত রান্নাটা খেতে ভালো হবে। এবারে আমি এখানে স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো, এই এক চামচ মতো চিনি দিয়ে আবার একটু কষিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে টেস্টটা ভালোই লাগে। কষানো হয়ে গেছে। এবারে আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেব। এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু গা মাখা হবে। ঝোলটা ফুটে উঠেছে। এবারে যে বাঁধাকপি আর ডালের বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়াটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ঝোলটার সঙ্গে মিশিয়ে নিয়ে একটু রান্না হতে দেব। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যখন বাঁধাকপি খেতে একদম ভালো লাগবে না তখন এইভাবে বানিয়ে নিতে পারেন। আমার ঝোলটা একদম রেডি হয়ে গেছে, মানে কমে এসেছে গ্রেভিটা। এবারে হাফ চামচ মতো একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব। খুব হালকাভাবে মিশিয়ে নিতে হবে যাতে বড়াগুলো না ভেঙে যায়। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে মশলাটা গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে একটা পাত্রে সার্ভ করে দেব। আমার আজকের এই রেসিপি বাঁধাকপি আর মুগ ডালের যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। যদি বানিয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো খেতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।